সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি শুভেচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম হাটে। এই হাটে আপনাদের বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের চারাগুলো কিন্তু এই কাকারা বিক্রি করে। আপনার কত করে পিস বিক্রি করে আমরা কথা বলে জানি। তো এখানে কিন্তু ইউক্যালিপটাস কাকা ভালো আছেন না?
হ্যাঁ,
কাকা, কি কি জাতের চারা আপনারা বিক্রি করেন?
আমরা সব রকমের গাছ, নার্সারি, মেহগনি, আম, জাম, কাঁঠাল, লিচু, কালেক্টার, যত গাছ গাছালি আছে।
সব করেন, সব রকমই না? এগুলো এদের আপনার এগুলো তো ইউক্যালিপটাস চারা তাই না কাকা?
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করেন পিস?
30টা, 40টা, 50টা, আর ষাটটা বেশি হলে 60টা, 70টা পর্যন্ত, 20 টাকা, 20টা একটা
গাছের কোয়ালিটি 60, আপনার 20 টাতে শুরু করে, 20 টাতে শুরু করে সর্বোচ্চ 70টা পিস যাবেন না?
70টা পর্যন্ত।
আর মেহগনির চারা কত করে বিক্রি করেন?
ও 80 টাকা পিস।
80টা পিস, ছোট বড় একই দাম?
হ্যাঁ, না বড়টা,
তাহলে বড়টা আছে, আর ছোটগুলো কত করে কাকা?
ছোট করে নিছি 25।
নিচে 25।
হ্যাঁ,
আরে সুপারির চারা
সুপারি ছাড়া ওখানে 50 টাকা করে।
50 টাকা পিস, ছোট বড় একই দাম না কাকা?
না, ছোটোর দাম ছোট আছে,
ছোট আছে ওগুলো কত করে?
ওগুলো হলে গিয়ে 20টা আছে, 25টা আছে, 30টা আছে।
আর কি কি চারা আছে কাকা আজকে?
আজকে খালি কালেক্টার, কালেক্টার নিয়ে আইস, আর অন্য কোনো কাজ নেই।
হ্যাঁ, আপনারা কোন জায়গায় নার্সারিটা কোন জায়গা কাকা?
মোবারকপুর, হ্যাঁ,
মোবারকপুর না?
24 মাইল।
24 মাইল মোবারকপুর।
24 মাইল মোবারকপুর। ওই জায়গা গেলে আপনার কাছে চারা কিনে পারি না?
হ্যাঁ, সব
নাম্বার টাম্বার বলা যায় হয়তো মানছি যা
নাম্বার আমার গাড়িতে নাম্বার, আমি তো কোনো ব্যবহার করি না।
গাড়িতে। ও আচ্ছা কাকা, ঠিক আছে। কাকা কাকা এ কদবেলে এগুলো কি হাইব্রিড না খাওয়া কি কাকা? এই কদবেলে চারা কত করে বিক্রি করেন?
কদবেল 100 টাকা পিস।
100 টাকা পিস। আর এই যে কাকা এগুলো কি আম? এই যে এগুলো দেখা যায় কাকা,
এগুলো হলো খিসা, আমরুপালি, 100 টাকা পিস।
এগুলো কত করে পিস বিক্রি করেন কাকা? 100 টাকা পিস, যেটাই নেন না?
হ্যাঁ, 100 টাকা।
আর এগুলো কি কাকা? এই যে এগুলা
এটা হলো মালটা, লিচু, মালটা 200 টাকা।
মালটা, মালটা কত করে পিস কাকা? 200 টাকা পিস। আর লিচু গাছ কত? এটা কি জাতের কাকা?
China 3
China 3। এগুলো কত করে পিস বিক্রি করেন কাকা?
300 টাকা, 300 টাকা পিস।
300 টাকা পিস। কম টম করা যায় না কাকা?
হ্যাঁ, কম করা যাবে না।
কম করা যাবে, আসলে পরে কম করা যায় না?
হ্যাঁ হ্যাঁ।
আর এদের পেয়ারা 60 টাকা, এটা কি দেশাল কাকা?
পেয়ারা 60 টাকা পিস। এটা হলো থাই পেয়ারা, থাই 7।
থাই পেয়ারা না? আর এই যে নারিকেলের
নারকেল হলো আপনি ভিয়েতনামের নারকেল, হাইব্রিড নারকেল, বাইরের জাতের।
ভিয়েতনাম, এটা কি ছোট? এটা ছোট থাকতে ধরবি না?
হ্যাঁ, 3 ফিট কাঠ হলে ফল ধরে।
ও আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আর কাকা ওটা কি জলপাই গাছ?
এটা হলো জলপাই, লেবু।
এগুলো কত করে পিস জলপাই গাছ?
জলপাই বেশি 50 টাকা।
50 টাকা পিস। দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে কেমন বাজার চলছে বিভিন্ন গাছের চারাগুলো অবশ্যই এখানে কমেন্ট করে জানিয়ে দেবেন। তা আমরা কিন্তু ঐতিহ্যবাহী বনগ্রাম হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন আমরা গাছের চারাও কিন্তু রয়েছে। ভাই এগুলো কত করে পিস বিক্রি করেন আমরা গাছের চারা?
100 টাকা পিস কাকা না? ছোট বড় সব একই দাম না কাকা?
না না, বড়র দাম বেশি।
বড় কত করে? 100 না?
বড় নিম্ন 120 টাকা।
120 টাকা। আর ছোটগুলো কত করে কাকা?
100।
100 টাকা পিস। এগুলো কি আপনি ছোট থাকতে ধরবি না মেলা বড় হওয়া লাগবে? আজ 2-3 বছর গেলি না?
গাছ 2-3 বছর গেলি। হ্যাঁ।
আচ্ছা কাকা, আর কি কি চারা আছে আপনাদের?
কালেক্টর আছে, আম আছে, নারকেল আছে।
আম আছে, আচ্ছা কাকা, ওগুলো বাজার দর আপনাদের জানাইছি। দর্শক বন্ধুরা, এই ছিল ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম বাজারের বিভিন্ন চারার বাজার দর। আপনাদের ওইখানে কেমন বাজার হচ্ছে অবশ্যই এখানে জানিয়ে দেবেন।